অনেক অনেক কাল আগের কথা। তখনও এই পৃথিবীতে মানব সভ্যতা জন্ম নেয়নি। দেবলোক ছিল আলোয় ভরা, আর দেবতারা ছিলেন জ্ঞান, শক্তি আর ক্ষমতার প্রতিমূর্তি। একদিন ভগবান ব্রহ্মা ও ভগবান বিষ্ণুর মধ্যে শুরু হলো এক বিতর্ক, আমাদের মধ্যে কে বড়? ব্রহ্মা বললেন, আমি এই জগতের স্রষ্টা। আমার মন থেকেই সৃষ্টি হয়েছে আকাশ, বাতাস, জল, আগুন ও পৃথিবী। আমি শ্রেষ্ঠ। ভগবান বিষ্ণু হেসে বললেন, তুমি সৃষ্টি করো ঠিকই, কিন্তু আমি সেই সৃষ্টিকে রক্ষা করি। সব প্রাণী, সব দেবতা আমার উপর নির্ভর করে। আমি সর্বোচ্চ। ঠিক তখন হঠাৎ করে আকাশ ভেদ করে একটি বিশাল অগ্নিস্তম্ভ দেখা যায়, যার কোনো শুরু না কোনো শেষ আছে। দুই দেবতা তাকিয়ে রইলেন বিস্ময়ে। তারপর মহাশক্তির এক গম্ভীর কণ্ঠ শোনা গেল, তোমরা দুজনেই শক্তিশালী, কিন্তু অহংকার তোমাদের অন্ধ করে দিয়েছে। সত্য জানতে চাইলে ওই আগুনের স্তম্ভের শীর্ষ ও মূল খুঁজে আনো। যে খুঁজে পাবে সেই বড়। ভগবান বিষ্ণু বরাহরূপে নিচের প্রান্ত খুঁজতে যান, আর ভগবান ব্রহ্মা হংসরূপে উপরের প্রান্ত খুঁজতে যান। হাজার বছর পার হয়ে গেল, কেউই এর শেষ খুঁজে পেল না। বিষ্ণু অবশেষে ফিরে এলেন এবং বললেন, আমি পারিনি, এই স্তম্ভের কোনো শেষ নেই, এটা অসীম। আমি ভুল করেছিলাম। কিন্তু ব্রহ্মা নিজেই অহংকারে ডুবে বললেন, আমি উপরে গিয়ে এর শেষ দেখেছি। একটি কেতকী ফুলও আমার সাক্ষ্য। তখনই অগ্নিস্তম্ভ থেকে বেরিয়ে এলেন mahadev. তিনি বললেন, বিষ্ণু সত্যবাদী, কিন্তু ব্রহ্মা মিথ্যা বলেছেন। যে অহংকার করে সে সত্যকে হারায়। আজ থেকে পৃথিবীতে ব্রহ্মার পূজা হবে না, কারণ তিনি মিথ্যাচার করেছেন। আর সেদিন থেকেই ভগবান ব্রহ্মার পূজা শাস্ত্রমতে নিষিদ্ধ, আর শিবলিঙ্গ হয়ে উঠলেন পরম ব্রহ্মের প্রতীক, যার না কোনো শুরু না কোনো শেষ। হর হর mahadev.